আজকে বানাচ্ছি একদম দেশি স্বাদে রান্না, কচু দিয়ে ল্যাঠা মাছের ঝোল। রান্নাটার নাম শুনে জিভে পানি চলে আসে, তাই না বলুন? চলুন তবে রান্নাটা শুরু করি। এদিকে কচু নিয়েছি আমি ছোট্ট ছোট্ট কচু। এবার আমি কচুগুলোকে হালকা করে সেদ্ধ করে নেব, খোসাগুলো তাড়াতাড়ি উঠে যাবে। ছোট কচু ছিলতে এমনিতে দেরি হয়, তার জন্য আমি অল্প করে একটু ভাপ দিয়ে নেব। কচুগুলো হতে থাক, ততক্ষণে আমি মাছগুলো কুটিয়ে নিই। মাছগুলো আমার কুটা হয়ে গেছে। এবার আমি কচুটাকে নামিয়ে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনাদের যদি কচু ছিলতে গিয়ে হাত চুলকায় তাহলে আমার টেকনিকটা আপনারা ফলো করতে পারেন। দেখবেন হাতও চুলকাবে না, আপনার খোসাও ছাড়ানো হবে, সাপও মরলো লাঠিও না ভাঙলো। দেখুন আমার কি সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে। এভাবেই আমি সব কচুগুলো ছাড়িয়ে নেব। জানেন, আমার দাদির হাতের এই রেসিপিটা ছিল গ্রামের সবার প্রিয়। আপনারা যদি হাতের সামনে ল্যাঠা মাছ না পান তাহলে চিংড়ি মাছ দিয়েও রান্নাটা করে নিতে পারেন, স্বাদের দিক দিয়ে কোনো কমতি হবে না। এবার আমি মশলাগুলোকে বেটে নেবো। সাত আটটা কাঁচা মরিচ নিয়েছি, অল্প করে একটু জিরে নিয়েছি, আর নিয়েছি এক টুকরো আদা। মাছগুলোকে বেছে দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। একটু লবণ একটু হলুদ দিয়ে ঘষে রেখে দেবো। একটু লেবুর রসও দেওয়া যায়, মাছের দুর্গন্ধটা চলে যাবে। আমি এখানে লেবুর রস দিইনি গো, শুধু লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেবো। তেলটা যখন ধোঁয়া উঠবে এবারে বুঝে যাবেন এবার কাজ শুরু। এবারে মাছগুলোকে আমি একটা একটা করে সব ভেজে নেবো। আপনারা যদি চান না ভেজে রান্না করতে তাহলেও ভালো লাগবে। সবসময় আমি ভেজেতেও রান্না করি না, আমি কাঁচাও রান্না করি অনেক সময়, কাঁচাটাও বেশ স্বাদ লাগে। এক পিঠ মাছটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি একইভাবে ভেজে নেব। এবারে ভাজা মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। এ পর্যায়ে আমি ওই তেলের মধ্যে ফোড়ন দেবো রাঁধুনি আর একটা পেঁয়াজ কুচু করা। গ্রামগঞ্জে এই ফোড়নের গন্ধটা যখন বাতাসে বাতাসে ছিটিয়ে যায় না, তখন মনে হয় এটাই হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য। পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। একটু পরেই দেখবেন কচু মাছের সঙ্গে এমনভাবে মিশিয়ে যাবে যেন শ্বশুর বাড়ির লোকের সাথে প্রথমে লজ্জা, তারপরে ঢলাঢলি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা, শুকনো মরিচ আর জিরা বাটা একসঙ্গে দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। মশলাটা তেলটা ভাব হয়ে আসবে। এরপরে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ। আমি আরও কিছুক্ষণ মশলার সঙ্গে মিশিয়ে নেবো। মশলাটা নাড়তে নাড়তে যখন তেলটা ভাব হয়ে আসবে, এরই মধ্যে আমি কচুগুলো ঢেলে ভালোভাবে কষিয়ে নেবো। কচুগুলো বেশিক্ষণ কষালে হবে না, ওই মিনিট দুয়েক কষিয়ে নেবো, তারপরে পানি ঢেলে দেবো। কারণ কচুগুলো হালকা সেদ্ধ করা আছে, নাহলে একবারে ভর্তা হয়ে যাবে। তাই অল্প একটু উল্টে পাল্টিয়ে পানি ঢেলে দেবেন। এই রেসিপিটা না নিজে বানিয়ে দেখুন, তারপর খাওয়ার পর বলবেন, মনও ভরবে পেটও ভরবে। যা ইচ্ছা মতো তোরে কষ দিয়েছি। এবারে একটু যা স্নান করে আয়দা এক দেড় বালতি পানি দিলাম জায়গা। আপনারা যেন আবার বেশি পান দিতে চান না, পান দিতে গেলে বেশি আবার ঝোল হয়ে যাবে।
কচুটা হবে আঠালো আঠালো, তবে তো স্বাদ লাগবে না। মুখে যখন পড়বে একবারে নরম মোলায়েম, মনে হবে স্বর্গে হারিয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দশ পনেরো মিনিট রান্না করে নিয়েছি, ব্যাস। গন্ধে একবারে চারপাশ একবারে ভুজে গেছে। তো দেখলেন তো, এত সহজে তৈরি করা গেল কচু ল্যাঠা মাছের ঝোল। নিজে বানিয়ে দেখুন, খাওয়ার পর বলবেন এ কি খাইলাম। আপুদা ভাইয়েরা, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর পেজটা যেন ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত আসি, আবারও দেখা হইব অন্য ভিডিও লগে।